কাতার বিশ্বকাপে বত্রিশ দলের লড়াই এখন এসে ঠেকেছে মাত্র চার দলে। গ্রুপ পর্ব থেকে শুরু করে কোয়ার্টার ফাইনাল পর্যন্ত বিশ্বকাপের অফিসিয়াল বল ছিল আল রিহলা। তবে সেমিফাইনালের আগেই বদলে গেল বল। কাতার বিশ্বকাপে সেমিফাইনাল ও ফাইনাল ও তৃতীয় স্থান নির্ধারণে ম্যাচে অনুষ্ঠিত হবে আল হিলম বলে। আল হিলম শব্দের অর্থ স্বপ্ন। তো ভিউয়ার, সেমিফাইনালে কেন নতুন বল দেওয়া হচ্ছে এবং এই নতুন বলের রহস্যটা কি, সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। সেমিফাইনালে থাকছে নতুন বল। বত্রিশ দলের অংশগ্রহণে শুরু হওয়া বিশ্বকাপ থেকে বিদায় নিয়েছে আঠাশ দল। সেমিফাইনালে জায়গা করে নিয়েছে আর্জেন্টিনা, ক্রোয়েশিয়া, মরক্কো, ফ্রান্স। বিশ্বকাপের প্রথম সেমিফাইনালে চোদ্দই ডিসেম্বর বাংলাদেশ সময় দিবাগত রাত একটায় মাঠে নামবে আর্জেন্টিনা ও ক্রোয়েশিয়া। এই ম্যাচ দিয়েই ব্যবহৃত হবে আল হিলম বলটি। আল রেহলা বলের মতো আল হিলম বলেও ব্যবহার করা হয়েছে একাধিক প্রযুক্তি। এই বলে সংযুক্ত করা হয়েছে সেমি অটোমেটেড অফসাইড প্রযুক্তির ফিচার। অফসাইডের নির্ভুল সিদ্ধান্ত পেতে বলের এই প্রযুক্তি এবারের বিশ্বকাপের সফলতার সঙ্গে প্রয়োগ করা হয়েছে। বিশ্ববিখ্যাত ক্রীড়া সামগ্রী প্রস্তুতকারী প্রতিষ্ঠান adidas তৈরি করেছে আল হিলম বলটি। কাতার বিশ্বকাপের দুই সেমিফাইনালে অনুষ্ঠিত হবে আগামী চোদ্দ এবং পনেরোই ডিসেম্বর। দুটি ম্যাচেই হবে বাংলাদেশ সময় রাত একটায়। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত আলোচনা থেকে আমরা এইটাই বুঝলাম যে আল রেহলা বলের মতো আল হিলম বল একই, তবে অনেক প্রযুক্তি অনেক কিছু ব্যবহার করার কারণে নতুন বল দেওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে এক বল খেলেছেন এবং নতুন বলেরও কি ক্রোয়েশিয়া আছে, কি ম্যাগনেসিয়াম আছে, সেটার পরীক্ষা বা যাচাই বাছাই করার জন্য এই এই বল ব্যবহার করা হচ্ছে। তবে আল রেহলার চেয়ে আল হিলম বল একটু বেশি অটোমেটেড, কারণ একটি ফাইনাল খেলা, একটি সেমিফাইনাল খেলা, একটা তৃতীয় ম্যাচ নির্ধারণকারী খেলা, এখানে অনেক গুরুত্বপূর্ণ একটি খেলার জন্য তারা খুবই পাওয়ারফুল একটি বল ব্যবহার করতে চাচ্ছে এবার ফিফা কর্তৃপক্ষ। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।